মামা আমাকে বিদায় দেওয়ার জন্য স্টেশন পর্যন্ত আসছে। সকাল থেকে একদম বিকেলের শেষ প্রান্ত চলে আসলাম সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপ বাজার স্টেশনে। এই হচ্ছে সলপের স্পেশাল ঘোল। যখন বিকেলে এখানে আসবেন তখন এখানে দর্শনার্থীদের একটা উপচে পড়া ভিড় দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন সুবিশাল যমুনা। আমার হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা বাংলা খাবারের হোটেল, গোলাম হোটেল। তো চলুন মসজিদের চারপাশটা আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই।
আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব একদিনের ডে ট্যুরে সিরাজগঞ্জ জেলার বেলকুচি এবং উল্লাপাড়া উপজেলার বেশ কিছু দর্শনীয় স্থান এবং সেই সাথে এই দুইটা উপজেলার বেশ কিছু অথেন্টিক বাংলা খাবার, যেটা দেখলে আপনাদের জিভে জল আসতে বাধ্য। মূলত এখানে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলাতে কয়েক বছর আগে একটি আকর্ষণীয় দৃষ্টিনন্দিত মসজিদ স্থাপন করা হয়েছে। সেই মসজিদে আজকে জুম্মার নামাজ আদায় করব এবং সেই সাথে মসজিদের ভিতরে এবং বাহিরের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশন থেকে সিএনজিতে চড়ে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলাতে। বেলকুচি উপজেলা শহর বাজারে এসে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম এইখানকার প্রসিদ্ধ একটা মিষ্টান্নর দোকানে। সেখানে গিয়ে প্রথমেই আমরা টেস্ট করে দেখলাম এইখানের ছানার তৈরি সন্দেশ, আর সেই সাথে টেস্ট করে দেখলাম এই অঞ্চলের বিখ্যাত অথেন্টিক যে মিষ্টান্ন রয়েছে সেটাকে এই অঞ্চলে সবাই পান্তোয়া বলে, সেটাও কিন্তু ছানার তৈরি, আর এটার টেস্টটাও ছিল সত্যি দুর্দান্ত। আর সেই সাথে আজকে দেখতে পেলাম সিরাজগঞ্জের বেলকুচি উপজেলাতে বিশাল বড় একটা মাছের বাজার, আর সেই সাথে রয়েছে একটা বিশাল বড় দুধের বাজার, যেটা বেসিক্যালি সপ্তাহে শুক্রবারে এই সময়টাতে বসে। তো সেগুলোকেও আমরা মিস করলাম না, সেগুলোকে আমরা এক্সপ্লোর করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম গ্রাম বাংলার গ্রামীণ যে হাট বাজার রয়েছে সেটাকে। অবশ্য এখানে বুধবারে সাপ্তাহিক হাট বসে, এখন এটা হচ্ছে সাপ্তাহিক একটা দুধের বাজার, যেটা আপনাদেরকে এই মুহূর্তে এক্সপ্লোর করে দেখাচ্ছি। আপনারা যখন বেলকুচি উপজেলাতে এক্সপ্লোর করতে আসবেন এই রং চায়ের টেস্টটা নিতে ভুলবেন না। এটার যে কি পরিমাণে দুর্দান্ত স্বাদ, আপনি যতক্ষণ পর্যন্ত এটা পান না করবেন বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান বেলকুচি ডিগ্রি কলেজ, যা স্থাপিত হয়েছে 1970 সালে, মানে যুদ্ধের এক বছর আগে।
বিশাল বড় একটা মাঠ প্রাঙ্গণ দেখতে পাবেন। ওই পাশ দিয়ে হচ্ছে টিনশেড ভবন রয়েছে, আর এই পাশে হচ্ছে দালান কোঠা। মোটামুটি বেশ ভালোই একটা জায়গা নিয়ে সিরাজগঞ্জের বেলকুচিতে এই ডিগ্রি কলেজের অবস্থান। মাস্টার ডিগ্রি পর্যন্ত কমপ্লিট করার মতো ব্যবস্থা রয়েছে। বেলকুচি পৌরসভা কার্যালয় সিরাজগঞ্জ। আপনাদেরকে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় নবনির্মিত একটি দৃষ্টিনন্দিত মসজিদ এক্সপ্লোর করে দেখাই। এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলায় নবনির্মিত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ প্রাঙ্গণে। এই মসজিদটার দৃষ্টিনন্দন তো যেই গম্বুজটা রয়েছে আর চারপাশের যে আর্কিটেকচার ডিজাইনটা রয়েছে, এটা আসলে যে কারোরই নজর কাড়তে বাধ্য করবে। এই মেন ফটক দিয়ে প্রবেশ করলেই হাতের ডান পাশে রয়েছে এই মসজিদের অজুখানা, আর সোজা সামনে গেলেই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, আর একটু ডান দিকে আসলেই হচ্ছে মসজিদের নিচতলার যে প্রথম গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে সেই গ্রাউন্ড ফ্লোরের ভিতরে প্রবেশ করার প্রধান ফটক, I mean প্রধান দরজা। চলুন এবার আমরা একটু আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং এটার যে প্রতিষ্ঠাতা রয়েছে তার সম্পর্কে খুঁটিনাটি একটু বিস্তারিত জেনে আসি।
অপরূপ সৌন্দর্যের নজরকাড়া নিদর্শন আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। সিরাজগঞ্জের বেলকুচিতে প্রায় ২০ কোটি টাকা ব্যয়ে সদ্য নির্মিত মসজিদটি দেশজুড়ে বহু মানুষের দৃষ্টি কেড়েছে। মসজিদটি দৃষ্টিনন্দন নির্মাণ শৈলীর মাধ্যমে সিরাজগঞ্জবাসীর মনোযোগ আকৃষ্ট করেছে। অনেকেই ধারণা করেছে নির্মাণ শৈলীর দিক থেকে এটি দেশের অন্যতম সেরা মসজিদ।
মুসল্লিরা দলে দলে মসজিদের ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। 1:30 এই মসজিদে জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে।
সিরাজগঞ্জ শহর থেকে ২০ কিলোমিটার দূরে বেলকুচি পৌরসভা এলাকার ৭ নং ওয়ার্ডের মুকুন্দগাতি মহল্লার সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে পৌরসভা কার্যালয়ের পাশেই ২.৫ বিঘা জমির উপরে ৩১,০০০ স্কোয়ার ফিটে নির্মিত হয়েছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি।
গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে এই মসজিদে যারা দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসবে তাদের জন্য।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, মুকুন্দগাতি এলাকার বাসিন্দা রহমত গ্রুপের চেয়ারম্যান প্রয়াত শিল্পপতি মোহাম্মদ আলী সরকার ২০১২ সালে তিনি আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নিজস্ব অর্থায়নে ছেলে আমানুল্লাহ সরকার ও মা বাহেলা খাতুন নামে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করা হয়। শুরু থেকে প্রতিদিন অর্ধশতাধিক শ্রমিক মসজিদটি নির্মাণের কাজ করেন। আর নির্মাণ কাজ শেষ হতে সর্বমোট ৯ বছর সময় লেগেছে।
যাবে নাকি মানবেন নাকি? রাসূল কাছে আদর করে ডেকে নিলেন, ও ওসামা, কি দাবি করো বলো, দাবি করো, আমি তোমার দাবিটা মানতে চাই, মানবো কি?
তো এখন ভিতরে প্রবেশ করি। মসজিদের ফ্লোরে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পারবো মার্বেল টাইলস রয়েছে, আর গম্বুজও দেখা যাচ্ছে ভিতরের। আর মসজিদের ভিতরে সম্পূর্ণ হাউসফুল। তো এই হচ্ছে মসজিদের বর্তমান পরিস্থিতি। তো আমরা কিছুক্ষণ পরে নামাজ শেষে আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটা এক্সপ্লোর করে দেখাবো। আর এইখানে হচ্ছে এই মসজিদের অজুখানা। এই পাশে একটা অজুখানা রয়েছে, ওই পাশে একটা অজুখানা রয়েছে।
আমরা এই সবকিছু সমাজ কোনো পরিবর্তন করে লাভ নাই,
মসজিদের এই উইন্ডোগুলোর এটা কিন্তু আসলে গ্রিলের, আর এটা হচ্ছে থাই গ্লাস। আর এই মসজিদের ভিতরের আর্কিটেকচার ডিজাইনটা জাস্ট একটু দেখুন। দৃষ্টিনন্দিত একটা মসজিদ নির্মাণ করা হয়েছে সিরাজগঞ্জ জেলায় বেলকুচি উপজেলাতে। আর মাঝখানে রয়েছে এই মসজিদের যে গম্বুজটা রয়েছে। আর এটা কিন্তু তিনতলা বিশিষ্ট একটা মসজিদ। আমরা রয়েছি ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর। আর এই হচ্ছে গম্বুজের মাঝখানের অংশটা। এখানে কিন্তু একটা ঝাড়বাতি রয়েছে।
মসজিদটি নির্মাণ শেষ হওয়ার আগেই 2020 সালের 2 আগস্ট মারা যান শিল্পপতি মোহাম্মদ আলী সরকার। এরপরে তার ছেলে আমানুল্লাহ সরকার মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ করেন।
আর এটা হচ্ছে প্রধান ফটক। আর পাশ দিয়েও কিন্তু দুইটা দরজা রয়েছে এই মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য এবং বাইরে বের হওয়ার জন্য। আর দুই পাশে সিঁড়ি রয়েছে দুই তলায় এবং তিন তলায় ওঠার জন্য।
সরজমিনে গিয়ে দেখা যায় নয়নাভিরাম দ্বিতীয় তলা এই মসজিদটির উপরে বিশাল আকৃতির একটি গম্বুজের পাশাপাশি ছোট আরও ৮টি গম্বুজ রয়েছে।
তো কেমন দেখলেন আপনারা এরকম একটা দৃষ্টিনন্দিত আর হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, পরিষ্কার পরিচ্ছন্ন আর সেই সাথে চোখ ধাঁধানো একটা মসজিদ। এটা হচ্ছে মসজিদের মিম্বার, আর এখান থেকে হচ্ছে ইমাম সাহেব খুতবা প্রদান করেন।
মসজিদটির দুই পাশে রয়েছে 11 তলা সমতুল্য 110 ফিট উচ্চতা মানের মিনার।
মসজিদটা শীতাতপ নিয়ন্ত্রিত না হলেও প্রচন্ড পরিমাণে ঠান্ডা রয়েছে। অন্যান্য মসজিদের মতো কিন্তু পরিবেশটা এতটা গরম নেই। দরজা দিয়ে বের হলেই আমরা সোজা সামনে দেখতে পাবো এখানে অজুখানার ব্যবস্থা রয়েছে। এখানে বসে আপনারা হচ্ছে অজু করতে পারবেন। আর এই অজুর পানিটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আপনারা চাইলে এই পানিটা পান করতে পারেন।
মসজিদের ভেতরে মার্বেল পাথর ও গ্রেনাইট পাথর দিয়ে মোড়ানো দৃষ্টিনন্দিত নয়নাভিরাম কারুকার্য নজর কেড়েছে দর্শনার্থী ও মুসল্লিদের। মসজিদের চারপাশে রয়েছে সাদা রঙের পিলার, সুউচ্চ জানালা ও সাদাটে টাইলস। চত্বরে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে সবুজ গাছ। সব মিলিয়ে যেন অন্যান্য সৌন্দর্য ছাড়িয়ে দেয় চারদিকে।
এটা হচ্ছে মসজিদের সেকেন্ড ফ্লোর।
তো সেকেন্ড ফ্লোর থেকে আমরা একটু আমার যে ব্যাক সাইডটা রয়েছে, মসজিদের যে ফ্রন্ট লুক বা মসজিদের যে মেন প্রবেশ পথ, সেটা একটু দেখব। আর সম্পূর্ণ হচ্ছে মার্বেল টাইলস করার কারণে রোদের হিটে প্রচুর পরিমাণে হচ্ছে তাপ হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মসজিদের সামনের স্পেস, এই পাশে লক করা রয়েছে, ওই পাশের ডোরটা ওপেন রয়েছে।
আমি বসমু ভাই, এই জায়গায় দাঁড়াও। আমি বসমু, বসমু।
লাস্ট। হ্যাঁ।
আর মসজিদের পাশেই কিন্তু একই প্রতিষ্ঠানের একই প্রতিষ্ঠাতা একটা চক্ষু হসপিটাল নির্মাণ করেছে। এটা হচ্ছে মসজিদের সেকেন্ড ফ্লোর, আর এর উপরে হচ্ছে মসজিদের থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে ওঠার জন্য আপনারা এখানে সিঁড়ি পাবেন, এই সিঁড়ি দিয়ে থার্ড ফ্লোরে উঠতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর।
মসজিদের পাশে ইমাম ও মুয়াজ্জিনের থাকার জন্য কোয়ার্টার নির্মাণ করা হয়েছে, পাঠাগার ও শৌচাগার। সেই সঙ্গে মসজিদে প্রবেশের পথে দুই সিঁড়ির পাশে কাচের ঘেরা অটো ফিল্টার করা পানি দিয়ে অজু করার ব্যবস্থাও রয়েছে। এছাড়াও ইতালি ও ইন্ডিয়া থেকে আনা উন্নত মানের মার্বেল পাথর সহ কাঠের কারুকার্যে মসজিদের বিভিন্ন স্থানকে আকর্ষণীয় করতে নান্দনিক নকশার কাজের যেন খামতি নেই। মসজিদটিতে প্রায় ৫,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন।
এইখানেও কিন্তু মিম্বার রয়েছে। আর এই হচ্ছে ফার্স্ট ফ্লোর ছিল, সেকেন্ড ফ্লোর, উপরেটা হচ্ছে থার্ড ফ্লোর। আর ঝাড়বাতিটা এইখান থেকে আরো বেশি আকর্ষণীয় লাগতেছে। আর সেই সাথে গম্বুজের চারিদিকে যে আকৃতিটা রয়েছে সেটাও কিন্তু অনেক আকর্ষণীয় লাগতেছে। আসলে আল্লাহর ঘর মসজিদ এটা সবসময় সুন্দর, সেটা যেমনই হোক। আর মসজিদ মূলত হচ্ছে আমাদের পবিত্র স্থান। এই জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের বজায় রাখা একান্তই কাম্য। তাই মসজিদ কমিটির চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমরা যারা এখানে নিয়মিত মুসল্লি। সিঁড়ি দিয়ে নামলেই আপনারা এই পাশটাতে রয়েছে গাড়ি পার্কিং এরিয়া। এখানে আপনারা চাইলে সব ধরনের টু হুইলার, ফোর হুইলার গাড়িগুলো পার্কিং করতে পারবেন এখানে যখন আপনারা নামাজ আদায় করতে আসবেন। আর সামনের স্পেসটাও যথেষ্ট পরিমাণে বড় রয়েছে, চারপাশ নিট অ্যান্ড ক্লিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মসজিদ প্রাঙ্গণ অবশ্যই আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। আর জুতা পরে কেউ মসজিদে প্রবেশ করব না। আর মসজিদের যে সৌন্দর্য রয়েছে এটাকে আমরা কেউ কোনোভাবে নষ্ট করব না, ব্যাঘাত ঘটাবো না। দয়া করে এখানে আসলে কেউ গাছ থেকে ফুল বা পাতা ছিঁড়বেন না, আশপাশটাকে নোংরা করবেন না। মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং খুঁটিনাটি বিস্তারিত জেনে মসজিদ ভালোভাবে এক্সপ্লোর করে এবং এখানে জুম্মার নামাজ আদায় করে এখন আমরা যাচ্ছি এখান থেকে এনায়েতপুর বেড়িবাঁধ সংলগ্নে, সেখানে গোলাম হোটেল নামে একটা হোটেল রয়েছে। তো ওনার এই খাবারটা এই অঞ্চলের অথেন্টিক খাবার, আর সবসময় এই হোটেলে ভিড় থাকে। আর সপ্তাহে 7 দিনই এই হোটেলে খাবার দাবার পাওয়া যায়, সকাল থেকে ধরে একদম সন্ধ্যা পর্যন্ত। ওইখানে যাব, ওইখানে কি কি খাবার রয়েছে, খাবারের প্রাইস কেমন, খাবারের স্বাদ কেমন, তার সব কিছুই আপনাদেরকে দেখাবো।
চলুন তাহলে আপাতত আমরা চলে যাই এনায়েতপুর বেড়িবাঁধ সংলগ্নে। দিনের বেলা গৃহপালিত শিয়াল দেখলাম, অল্প একটুর জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, যেটাকে বিশেষ করে রাতে দেখা যায়। আর আমরা এখন গ্রামের যে আঁকাবাঁকা মেঠো পথ রয়েছে সেই পথ ধরে এনায়েতপুর বেড়িবাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা বাংলা খাবারের হোটেল, গোলাম হোটেল, যেটার প্রোপাইটার মোহাম্মদ গোলাম সরকার। তো হিউজ পরিমাণে বাইরে হচ্ছে ক্ষুধার্ত কাস্টমারের একটা ভিড় দেখতে পাচ্ছি। হোটেলের ভিতরে পর্যন্ত জায়গা নেই, যে কারণে বাইরে প্রচুর কাস্টমার দাঁড়ায় আছে। তো দেখি একটু অপেক্ষা করি, ভিতরে যাই, খাবার দাবার খাই, তারপরে এটার খাবারের গুণগত মান কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে হোটেলের লাইভ রান্না চলতেছে, ভাত, গরুর গোশত, আর এই পাশে কিন্তু খাবারের সেই আইটেমগুলো রয়েছে, চিংড়ি ভুনা রয়েছে, এছাড়াও রয়েছে গরু, মুরগি এবং মাছ। ভিতরে মানে তিল ধারণের ঠাঁই পর্যন্ত নেই। কি অবস্থা, জায়গা নেই, পুরা ভিতরে হাউসফুল। এক টেবিলে উঠতেছে, আরেক টেবিলে বসতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জের এনায়েতপুরের সেই বেড়িবাঁধ। আর এখানে যেই আপনারা ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো হচ্ছে যাত্রীবাহী ট্রলার। এই ট্রলারের মাধ্যমে এই আশপাশের যে চরাঞ্চলগুলো রয়েছে ওইখানে মানুষ হচ্ছে যাতায়াত করে। এই হচ্ছে এনায়েতপুরের বেড়িবাঁধের যেই প্রধান আকর্ষণ, টুরিস্ট স্পট। এখানে আসলে আপনারা ফটো সেশন করতে পারবেন, ভিডিও মেক করতে পারবেন। আর এখানে আপনারা মোটামুটি কয়েক রকমের স্ট্রিট ফুড পেয়ে যাবেন। আর বিশেষ করে এই জায়গাটা বিকেলে ঘুরতে আসার জন্য পারফেক্ট, কারণ এই উত্তপ্ত রোদের তাপে আপনারা এখানে এক্সপ্লোর করে আরামের চেয়ে অস্বস্তিটা একটু বেশি আসবে। আর এই জায়গাটাতে আসলে বিকেলে যখন পড়ন্ত বিকেল থাকবে, আপনারা হচ্ছে মনোমুগ্ধকর একটা বাতাস পাবেন শীতল, আর সেই সাথে রোদের তাপটাও কম থাকবে। আর দু চোখ যত দূর যায় তত দূর শুধু আপনারা এই উত্তাল যমুনাকে দেখতে পাবেন। এই পাশ ওই পাশ সামনে তিন দিক থেকেই হচ্ছে যমুনা নদী, আর পিছনে যেটা সেটা হচ্ছে এনায়েতপুর হসপিটাল। আর পানির ঢেউয়ের পরিমাণ এত পরিমাণে হয়ে গিয়েছে যে কারণে হসপিটালের সামনে দিয়ে এরকম বাঁধ নির্মাণ করা হচ্ছে, কারণ এই হসপিটালটা এখন ঝুঁকির মধ্যে রয়েছে। তো চলুন আর একটু সামনে থেকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই।
এই পাশটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ দুই পাশে যে সংযোগ স্থাপনের যেই ফ্লোরটা ছিল সেটা মাঝখান থেকে ভেঙে গেছে, যে কারণে এইটাকে আটকে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সুবিশাল যমুনা, আর রৌদ্রের তাপটা ক্রমশই কমতেছে, বাট এখনও প্রচুর পরিমাণে তাপ রয়েছে, তাই বেশিক্ষণ এইখানে দাঁড়ানো যাচ্ছে না। গাছের নিচে যাই, তারপর এখান থেকে আমরা আমাদের নেক্সট যেই টুরিস্ট স্পট রয়েছে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো।
সিরাজগঞ্জের ডে ট্যুরের এক্সপ্লোরিং ভিডিওটা কন্টিনিউ করছেন, আমি তখন কমলাপুরে উপকূলের ফ্লাইটের অপেক্ষায়।
ভাই খুব ক্লান্ত। বিকেলে এই জায়গাটাতে ঘুরতে আসলে আপনারা ফুচকা পাবেন, বেলপুরি রয়েছে, বাদাম, চানাচুর, ঝালমুড়ি, মানে মোটামুটি একটা টুরিস্ট স্পট অলরেডি এটা হয়ে গিয়েছে। যখন বিকেলে এখানে আসবেন তখন এখানে দর্শনার্থীদের একটা উপচে পড়া ভিড় দেখতে পাবেন। এই যে এখানে ফুচকার বেশ কয়েকটা স্টল দেখতে পাচ্ছি, একদম হচ্ছে নদীর কোল ঘেঁষে। তো চলুন আবার আমরা বেলকুচি উপজেলা শহরে চলে যাই, সেখান থেকে যাব সলপ যে ঘোল রয়েছে বিখ্যাত সিরাজগঞ্জের সেই জায়গাতে।
জঙ্গলের চরের লোক তো বহু দেশে এটাই।
পড়ন্ত বিকেলে গ্রামের এরকম সেতু দিয়ে আপনি পায়ে হেঁটে চলেন বা সাইকেলে চলেন বা লোকাল পরিবহনে চলেন, এর চারপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
হচ্ছে আপনার ইয়ে
ওরে রাস্তা! চলে আসলাম সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপ বাজার স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে বাজারের পরিবেশ, দোকানপাট, আর এই হচ্ছে সলপ রেলওয়ে স্টেশন। এটাও কিন্তু ব্রিটিশ আমলে ব্রিটিশদের তৈরি। আর স্টেশনের রেল ট্র্যাকটা অতিক্রম করলেই আমরা ওইখানে দেখতে পাচ্ছি সলপ মাঠা ঘোল দই, সলপ ঘোল, মানে যেটা হচ্ছে এই সিরাজগঞ্জের সলপের বিখ্যাত একটা পানীয় খাবার, যেটা আমরা ঢাকায় মাঠা নামে চিনি, সেটা এখানে হচ্ছে ঘোল। তো চলুন ওই পারে যাই, দোকানে গিয়ে আপনাদেরকে ঘোলের যে প্রপার টেস্ট সেটা ব্রিফ করি।
এই যে এখানে পরপরই দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা দোকান রয়েছে। তো আজকে শুক্রবারের কারণে এখানে কাস্টমারের চাহিদা একটু বেশি। আর এই ট্র্যাক ধরেই কিন্তু ঢাকা, রাজশাহী তথা উত্তরবঙ্গের যত ট্রেন রয়েছে ঢাকার সাথে সবগুলো চলাচল করে। কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো যে কোনো একটা আন্তনগর ট্রেনের সন্ধান পেয়ে যাব এখানে। এই যে দেখতেই পাচ্ছেন স্পেশাল সলপের গোল। আর এখানে হচ্ছে আপনারা চাইলে দই চিরাও খেতে পারেন, দই চিরা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন দোকানে কাস্টমারের উপচে পড়া একটা ভিড়। তো এইখানে আপাতত 1 লিটার গোল নিয়ে নিলাম আর 1 লিটার হচ্ছে মাঠা নিয়ে নিলাম। দেখি এটার টেস্টটা কেমন।
আগে গোল খান, তারপরে মাঠা খান।
পরিবেশন করতেছে আমার ছোট মামা।
মানে গোলের চেয়ে মাঠা একটু মিষ্টি হবে।
এই হচ্ছে সলপের স্পেশাল ঘোল। এটার টেস্টটা একটা চুমুক দেই, তারপর আপনাদেরকে জানাই। বিসমিল্লাহ। গরমে সত্যি অস্থির একটা চরমে সেই লেভেলের একটা স্বস্তি পেলাম এটা খেয়ে। এটার টেস্টটা প্রপারলি আমরা যদি দইটাকে ব্লেন্ডিং মেশিনে একটু ব্লেন্ড করে নেই, ব্লেন্ডিং মেশিনে ব্লেন্ড করার পরে যেরকম একটা পানীয় তৈরি হবে ঠিক এক্স্যাক্টলি ওই রকমই। তবে এটা এখানে তৈরি ওরা ওইভাবেই করে, তবে এর মধ্যে আরও কিছু প্রসেসিং রয়েছে, যে কারণে এটা হচ্ছে এই উল্লাপাড়ার সলপের স্পেশাল গোল। এটা লিটার নেবে 100 টাকা, আর আপনার যদি গ্লাস খান গ্লাস নেবে 25 টাকা। সকাল থেকে একদম বিকেলের শেষ প্রান্তে সারাদিনের এই সিরাজগঞ্জের উল্লাপাড়া এবং বেলকুচি উপজেলা এক্সপ্লোরিং শেষে চলে আসলাম উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। তো দ্বিতীয় পর্বের এখানে ইতি টানতে হচ্ছে। দ্বিতীয় পর্বটা কেমন হয়েছে, এরকম আরও এক্সপ্লোরিং ব্লগ আপনারা দেখতে চান কিনা সেটা কাইন্ডলি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা দেখতে চান তাহলে আমি আগ্রহ নিয়ে তৈরি করব, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে এক একটা অনুপ্রেরণা। আপনারা যত কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা দিবেন, আমি আমার কাজের ততই অগ্রগতি করব, আর ডে বাই ডে আপডেট আসতে থাকবে। আমরা এখান থেকে এখন ট্রাভেল করব ট্রেন নাম্বার 760 আন্তনগর পদ্মা এক্সপ্রেস ট্রেনে, যেটা কমলাপুর থেকে রাজশাহী যাওয়ার জন্য মিস করেছিলাম, সেটাকে আজকে এখান থেকে ধরবো, তার একটা প্রতিশোধ নিয়ে নেব। সেই পর্ব এটার পরেই আসবে। তৃতীয় পর্বে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
উল্লাপাড়া স্টেশন থেকে আন্তনগর পদ্মা এক্সপ্রেস ট্রেন জার্নিতে। মামা আমাকে বিদায় দেওয়ার জন্য স্টেশন পর্যন্ত আসছে। তো মামা সারাদিন আমার সাথে ছিল, আমাকে বিদায় দিতে মামার কাছে একটু খারাপ লাগতেছে। ইনশাল্লাহ আবারও খুব দ্রুত মামার সাথে দেখা হবে। তো মামা হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিবে। তো বিদায় বেলায় মামার একটু আবেগ অনুভূতির কথাটা আমরা শুনি,
আসলে যে কোনো বিদায়ী কষ্টের, বাইকনাকে যখন কাছে পাই তখন খুবই ভালো লাগে। মানে কি বলবো, কাছে পাওয়ার যে একটা মানে আনন্দ, সেটা আসলে বলে বোঝানো যায় না, সেটা আপনারা সবাই জানেন।
আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না।
তো ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি মামার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।
আর এরপর থেকে আশা করব যে আমার প্রতিটা ব্লগে মামাকে রাখার জন্য, যদি মামা থাকে। আর আপনারা অবশ্যই জানাবেন মামা থাকবে কি থাকবে না। আজকে দ্বিতীয় পর্বে এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.